সবাইকে ভালোবাসা যায় না, কিন্তু যাকে ভালোবাসা যায় তাকে ভোলা যায় না। প্রতিটি মানুষের জীবনে এমন একটি হারিয়ে যাওয়া গল্প থাকে যা মনে প্রতিনিয়ত কষ্ট দেয়। মেয়েরা যদি কাউকে ভালোবাসে তার জন্য তার সবটুকু উজাড় করে দেয়। মেয়েদের প্রথম ভালোবাসা মায়ের প্রতি প্রকাশ পায়। জীবনের সব কথা কাউকে না বলতে পারলেও মায়ের সাথে সব কথা শেয়ার করতে পারে। মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয় প্রিয়জনের কাছ থেকে কোনো গিফট পেলে, সেটা হোক না কোনো সামান্য ফুলের তোড়া, তবুও সে অনেক খুশি হয়। কিছু মেয়ে শুধু ভালোবাসার অভিনয় করে না, তারা তাদের সব কিছুর বিনিময়ে ভালোবাসা মানুষের পেতে মরিয়া হয়ে যায়। মেয়েদের ভালোবাসা পেতে হলে তাকে সময় দিয়ে, আবেগ দিয়ে, জীবনের সবটুকু দিয়ে ভালোবাসতে হবে, তবেই মেয়েদের ভালোবাসা পাওয়া সম্ভব। পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকা সম্ভব হলেও মেয়েদের ভালোবাসা ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। মেয়েরা হলো মায়ের জাতি, তাই তো তাদের প্রতি এত ভালোবাসা ও শ্রদ্ধা প্রদান করা হয়। স্বার্থপর দুনিয়াতে টাকা চাইতেও অধিক মূল্যবান হলো মেয়েদের ভালোবাসা। টাকা দিয়ে নকল ভালোবাসা কেনা গেলেও প্রকৃত ভালোবাসা কেনা যায় না। মেয়েদেরকে ভালোবাসতে হলে এক বুক কষ্ট করার ক্ষমতা থাকতে হবে। মেয়েদের ভালোবাসা কখনো কখনো পরিবর্তন হয় অন্য পুরুষের মায়ায় পড়লে, তাই ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়। শিশুর প্রতি যেমন মায়ের ভালোবাসা প্রকাশ পায়, তেমনি প্রতিটা মেয়ে তার মাকে সবচেয়ে বেশি ভালোবাসে। যেদিন লেবুর রস মিষ্টি হবে, সেদিন মেয়েদের ভালোবাসা সত্যি হবে। মেয়েরা যাকে ভালোবাসে তার জন্য জীবন বাজি রাখতে দ্বিধাবোধ করে না। যে মেয়ে তার প্রিয় মানুষকে আগলে রাখতে নিজের সবটুকু দিয়ে দেয়, তাকে ভালো রাখার জন্য আপনার সমস্তটুকু দিতে দ্বিধাবোধ করবেন না। যে নারী সংসার বোঝে না, সে নারীকে নিয়ে কখনো সুখী হওয়া যায় না। মেয়েদের ভালোবাসা অতি সুন্দর, যদি তা প্রকৃত হয়। ভালোবাসা এক অসীম মায়া, যা জীবনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। মেয়েরা যাকে বন্ধু ভাবে তাকে কখনো খারাপ চোখে দেখে না, তাদের কাছে বন্ধুত্বের মর্যাদা অনেক বেশি। চুড়ি মানে মেয়েদের পছন্দের জিনিস। ভালোবাসার মানুষকে ইমপ্রেস করতে হলে চুড়ি গিফট করতে পারেন। জীবনের সমস্তটা দিয়েও যাকে বেঁধে রাখা যায় না, তাকে কখনো নিজের করে পাবেন না।